দেখেন এখানে কি বলছে, sin theta is equal to 5/13 হলে tan theta কত? তাহলে sin theta is equal to 5/13। এইটার সাহায্যে আমরা একটা ত্রিভুজ আঁকায় ফেলবো। এইটা হলো আমাদের সেই থেটা। এখন sin theta মানে কি, এদিকে তাকান, sin theta মানে লম্ব বাই অতিভুজ। তার মানে এই উপরেরটা হলো লম্ব, আর লম্ব মানে এখানে যে এটা হচ্ছে লম্ব, এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু এটা লম্ব, তাহলে এই 5 হলো লম্ব, আর অতিভুজ হচ্ছে এইটা, তার মানে এই যে অতিভুজ হচ্ছে 13। এটা যদি 5 হয়, এটা যদি 13 হয়, তাহলে এটা কত হবে? 12 হবে। কারণ এই সমকোণী ত্রিভুজটা হচ্ছে 5:12:13, মনে আছে? এবার চাইছে কি tan theta. Tan theta মানে কি? ট্যান থেটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তার মানে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব এখানে কত? 5, ভূমি এখানে কত? 12, 5/12। ট্যান থেটা হচ্ছে 5/12। ঠিক আছে, খুবই সহজ, খুবই সহজ। মানে শুধু আপনাকে মনে রাখবেন যে ত্রিকোণমিতিক অনুপাতটা প্রথমে দেওয়া থাকবে ওইটার সাহায্যে একটা ত্রিভুজ আঁকায় তিন বাহুর মান আগে বসাতে হবে, তার মধ্যে দুই বাহুর মান এই অনুপাতেই দেওয়া থাকবে, কারণ ত্রিকোণমিতিক অনুপাত মানেই তো যে কোনো দুই বাহুর অনুপাত। ওকে, সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর অনুপাত। এবার আছে হচ্ছে tan A equal to 5/12। Tan A, দেখেন tan A, মনে রাখবেন এই যে সাইনের পাশে থেটা থাকে না, এই যে সাইন তারপর হচ্ছে ট্যান, এদের পাশে যেটা থাকে সেটাই কোণ, সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। তাহলে সাইনের পাশে সাধারণত থেটা থাকে, এখানে দিয়ে আছে এ, মানে আপনাকে বুঝতে হবে এই কোণটা আসলে থেটা না, এখন এ, এ থাকুক বি থাকুক বিটা থাকুক যাই থাকুক, এই ট্যান সাইন এদের পাশে যেটা থাকবে ওইটাই হলো সূক্ষ্মকোণ। তাহলে এখানে থেটা না দিয়ে এ দিছে, আমি এ দিলাম। ওকে, এখন বলেন ট্যান থেটা মানে কি? লম্ব বাই ভূমি। তার মানে ট্যান থেটা মানে যেহেতু লম্ব বাই ভূমি, তার মানে ট্যান থেটার এই উপরেরটা লম্ব বোঝায়, তাহলে এটা হলো সূক্ষ্মকোণ, এই এ দ্বারা সূক্ষ্মকোণ বোঝাচ্ছে, থেটার জায়গায় এ দেওয়া আছে, সমস্যা নাই। এই সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা লম্ব, তার মানে এই 5 হলো লম্ব, আর ভূমি হচ্ছে 12, এই যে ভূমি, তাহলে এটা 13 হবে, আমরা বুঝে গেছি, কারণ 5:12:13, তাই না? এখন চাইছে কি সাইন এ, সাইন এ মানে সাইন থেটা, এই এটাই হলো থেটার কাজ করতেছে এখন, বুঝছেন? এখন সাইন মানে হচ্ছে সাগরে লবণতি, সাগরে লবণতি, লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব ডিভাইড বাই অতিভুজ, তাহলে লম্ব কত এখানে? লম্ব এই যে সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব, এটা 5, তাহলে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে 13, এখন কেউ যদি লম্ব অতিভুজ, লম্ব আর ভূমি ভালো করে না চেনে তাহলে তো তার অঙ্ক ভুল হয়ে যাবে, উল্টাপাল্টা হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের উত্তর হচ্ছে 5/13। জি নেক্সট, এখানে কি বলছে? Sine A is equal to 2/3 হলে কজ এ কত? দেখেন এদিকে তাকান, Sine A is equal to 2/3, এটার সাহায্যে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকাবো। তাহলে এ এখানে কোণ হচ্ছে এ, সূক্ষ্মকোণ, এই যে সূক্ষ্মকোণটা হচ্ছে এ। তাহলে সাইন এ, এটাই সাইন থেটা। সাইন থেটা মানে কি? লম্ব বাই অতিভুজ। তার মানে সাইন থেটার ক্ষেত্রে উপরেরটা হলো লম্ব, তার মানে 2 হচ্ছে লম্ব, তার মানে এখানে যে এখানে লম্বকে এই সূক্ষ্মকোণের বিপরীত হয়, এটা লম্ব, এটা হচ্ছে 2, আর এই 3 হচ্ছে অতিভুজ, মানে এটা হচ্ছে 3। এই ক্ষেত্রে এখন এই বাহুর মান কত হবে এটা কিন্তু আমরা এখন সরাসরি বলতে পারছি না, কারণ এখানে আমার সেই অনুপাত 3:4:5, এখানে কি এই অনুপাতে পড়ছে? দেখেন একটা 2 একটা 3, 3 4 হলে 5, কোনোটার মধ্যে মেলে নাই, এদের মধ্যে কিন্তু মেলে নাই। এক নম্বর ভাই যেটা মিলছে, অতিভুজের মান 5 হতে হবে, এখানে কি 5 না, আবার 5:12:13 এই অনুপাতের মধ্যেও মেলে নাই। তাহলে আমাকে কি করতে হবে? এখন আমাকে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে বের করে নিতে হবে, ধরে নিতে হবে এই ভূমির মান হচ্ছে এক্স। তাহলে অতিভুজ স্কোয়ার মানে 3 স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার মানে 2 স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার, 3 স্কোয়ার মানে 9, এটা হচ্ছে 4 প্লাস এক্স স্কোয়ার। এই 9 মাইনাস 4 is equal to x square, 9 থেকে 4 গেলে 5 is equal to x square. তাহলে এক্স is equal to এই স্কোয়ার এই পাশে রুট হয়ে √5, তার মানে এক্স এর মান √5, মানে এই মানটা √5 দেওয়া ছিল না, আপনাকে বের করতে হবে। এইবার চাইছে কি দেখেন, cos A, cos A, cos A মানে cos theta, cos theta মানে কি? কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, তাহলে এখানে ভূমিকে √5, অতিভুজকে 3, তাহলে √5 ডিভাইডেড বাই 3, তাহলে √5 ডিভাইডেড বাই 3। এবার কি বুঝছেন আমার কথাটা, কি বুঝছেন? ক্লিয়ার হয়েছে? বি নাম্বার অপশন। মানে আমি বোঝাতে চাচ্ছি কি জানেন, মানে আপনার এই সমকোণী ত্রিভুজটা যদি পরিচিত হয়, মানে ওই যে তিনটা 5:12:13, 3:4:5, 8:15:17 দেখাইছিলাম মনে আছে, ওই তিনটার মধ্যে পড়ে তাহলে তো মুখস্থ মেরে দিতে পারবেন। আর ওই তিনটার মধ্যে না পড়লে দুইটা বাহুর মান দেওয়া থাকবে, তৃতীয় বাহুর মানটা বের করে তারপরে অঙ্কটা করতে হবে। ওকে।